নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য আজকে একটা আমি মারাত্মক ছোট্ট গল্প গল্পের মাধ্যমে একটা দারুণ কথা বলবো যে ব্যবসায়ীরা, কিছু কিছু ব্যবসায়ী সফল কেন হচ্ছে না। এই কিছু কিছু ব্যবসায়ী নিজের প্রোডাক্ট বিক্রি করতে ব্যস্ত, তারা মানে ভুলভাবে পরিচালিত হচ্ছে বা ভুলভাবে পরিচালিত হওয়ার জন্য এদের ব্যবসাটা আগামী দিনে গ্রাফ লেভেল নিচের দিকে নেমে যাচ্ছে। কোনো কোনো ব্যবসাকে দেখা যায় প্রথমে হয়তো খুব ক্ষণিক প্রচুর প্রফিট করে নিল, কিন্তু কনস্ট্যান্টলি কিন্তু তার কন্টিনিউ হলো না, পরক্ষণে সে ব্যবসাটা নেমে গেল। কেন এরকম হচ্ছে সে বিষয় নিয়ে আমি একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করব। যে এটা দেখুন শিক্ষণীয় গল্প, অনেক আপনারা কিন্তু পরিবর্তন পাবেন। ভালো করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে আপনার, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এরকম গল্প ছিল নতুন কিছু ভিডিও জানার জন্য। আপনার চ্যানেলটা যত সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। একজন ভদ্রমহিলা একজন বাজারে গেলেন, তোতা পাখি সেখানে বিক্রি হচ্ছিল। তোতা পাখি তোতা পাখি বিক্রি হচ্ছিল। দুটো তোতা পাখি দু রকমের বিক্রি হচ্ছে। একটা তোতা পাখি হচ্ছে দুশো টাকা দাম, একটা তোতা পাখি হচ্ছে কুড়ি হাজার টাকা দাম। বলছে দুশো টাকা আর কুড়ি হাজার টাকার মধ্যে পার্থক্য কী আছে? দোকানদারকে জিজ্ঞাসা করলো। তখন বলছে দুশো টাকা তোতা পাখিটা আপনি নিয়ে যান, নর্মাল বাড়িতে থাকবে আপনার, আর দু হাজার টাকা যেটা কুড়ি হাজার টাকার তোতা পাখি, এই কুড়ি হাজার টাকা তোতা পাখিটা নিয়ে গেলে এটা আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে কথা বলবে, এটা কিন্তু প্রচুর ভালো ভালো কথা বলবে, আপনি নিয়ে যান, এটা কথা বলা তোতা পাখি। তখন মেয়েটিও কিন্তু খুব একাকিত্বে ভুগছিল, মেয়েটি কিন্তু অত্যন্ত একাকিত্বে ভুগছিল যে বাড়িতে ঠিক আছে কথা বলার কেউ নেই, তাহলে একটা তোতা পাখিকে অন্তত আমি নিয়ে যাই যে তার সঙ্গে আমি কথা বলতে পারবো। যথারীতি মেয়েটি ভদ্রমহিলা ওই কুড়ি হাজার টাকা দিয়ে ওই তোতা পাখিটি কিনে সে বাড়িতে নিয়ে গেল। ওই কুড়ি হাজার দিয়ে তোতা পাখিটা কিনে নিয়ে যাওয়ার পরে বাড়িতে সারা রাত ধরে সে তোতা পাখির সঙ্গে কথা বলতে থাকে, কিন্তু তোতা পাখি আর কথা বলে না, তোতা পাখি আর কথা বলতে চাইছে না, কোনো কথাই বলছে না। যে মানে কথা বলার চেষ্টা করছে বারবার ধরে, মানে প্রচুর নাম, প্রচুর কি আদর করে, প্রচুর কিউট করে ভদ্রমহিলা তার সঙ্গে কনভারসেশন করার চেষ্টা করছে, তোতা পাখি কোনো মতে কথা বলছে না। সে রেগে মেগে রাত্রিবেলাতে রেগে গেছে প্রচণ্ড, ঠিক আছে সকাল হোক আমি আবার দোকানে যাব, সেই দোকানদারকে বলবো যে আমি তোতা পাখিটা এত টাকা দিয়ে তোতা পাখি কিনলাম কুড়ি হাজার টাকা দিয়ে, কথা আমার বলছে না কেন। সে দোকানদারের কাছে সকালবেলা পৌঁছে গেল পৌঁছে গেল সকালবেলা দোকান সকালবেলা দিয়ে দোকানদার দোকান খুলতেই সেই ভদ্রমহিলা হাজির। আরে ভাই, কালকে তোমার কাছ থেকে টোটা তোতা পাখিটা আমি নিয়ে গেছি, সে তোতা পাখি কোনো মতে কথা বলছে না, কেন এরকম হচ্ছে? তখন দোকানদার বললো, ও আচ্ছা এই ব্যাপার, ও হয়তো আপনার বাড়িতে হয়তো এটা আনকমফোর্টেবল ফিল করছে, একটা ছোট্ট খাঁচার মধ্যে নিয়ে গেছেন তো তার জন্য তো আনকমফোর্টেবল ফিল করছে, আপনি একটা বড় খাঁচা কিনুন, পাখির জন্য যে বড় পিঞ্জরা হয় বা খাঁচা হয় সে বড় খাঁচা কিনুন। বই দিয়ে দিন তাহলে আমাকে খাঁচা একটা। সে খাঁচাটাও আরও দশ হাজার টাকা দাম ধরুন, সে দশ হাজার টাকার আরও একটা প্রোডাক্ট ও খাঁচাটা ওকে বিক্রি করে দিল। খাঁচা বিক্রি করে দিল আনন্দের সঙ্গে সেই ভদ্রমহিলা সে দশ হাজার টাকা দিয়ে খাঁচা কিনে নিল। সেই দশ হাজার টাকার খাঁচার ভিতরে সেই তোতা পাখিকে ঢোকানো হলো। সেই তোতা পাখি দশ হাজার টাকা মনের আনন্দে ইয়াটাতে অনেক জায়গায় খাঁচাটার মধ্যে চারদিকে ঘুরে বলছে। কিন্তু সেই দিনও সারা রাত সারাদিন সারা রাত চলে গেল, তোতা পাখি আর কথা বললো না। বড় খাঁচা নিয়ে যাওয়ার পরেও কথা বললো না। আবার ও রাগ ক্রোধ বাড়তে থাকে সেই দোকানদারের প্রতি। দিয়ে আবার সকাল হয়েছে, তারপরের দিনের সকালবেলাতে আবার এসে গেছে দোকানদারের কাছে। দোকানদারের কাছে আসার পরে দোকানদারকে বলছে, আপনি তো বললেন যে বড় খাঁচা নিয়ে গেলে কথা বলবে, বড় খাঁচা বড় পিঞ্জিরা হলে কথা বলবে, আমি তো তোতা পাখিটা নিয়ে গেলাম, বড় খাঁচা নিয়ে গেলাম, কই তোতা পাখি তো কথা বলছে না, আপনি কেমন পাখি দিয়েছেন মশাই, আমি কিন্তু এই পাখিটা নেব না। ও তাই ব্যাপার, আপনার বাড়িতে কথা বলছে না, বড় খাঁচা খাঁচাতে কথা বলছে না? ও বড় খাঁচাতে কথা বলবে কি করে, আপনি খাঁচার ভিতরে একটা দোলনা লাগিয়ে দিন, একটা খাঁচার ভিতরে একটা ভালো দোলনা, একটা ভালো কোয়ালিটির টপ কোয়ালিটির দোলনা লাগান, সেই দোলনাতে তোতা পাখি দুলতে দুলতে আপনার সঙ্গে কথা বলবে। দোকানদার কিন্তু তাকে বলল। এই যখনই এই কথা বলল তখন ভদ্রমহিলা ভাবলো হ্যাঁ হয়তো সত্যি, তাহলে দোলনা আমাকে দিয়ে দাও। সে দোলনা কত দাম? দোলনা পাঁচ হাজার টাকা দাম। সেই একটা কুড়ি হাজার দিকে তোতা পাখি কিনেছে, দশ হাজার টাকা দিয়ে খাঁচা কিনেছে, আবার পাঁচ হাজার টাকা দিয়ে দোলনা কিনলো। সেই দোলনাটা নিয়ে যেয়ে ওই সেই খাঁচার মধ্যে ফিট করে দিল, লাগালো দোলনাতে, দোলনায় দুলছে, পাখিতে পাখি বসে আছে, দোলনায় দুলছে সারাদিন, ও পাখির সঙ্গে চিৎকার করছে, কথা বলার জন্য চেষ্টা করছে ভদ্রমহিলা, কোনো মতেও সেই পাখি কিন্তু কথা বলেনি, কোনো কথা বলেনি, কোনো কথা বলেনি, দোলনায় দুলছে, কথা বলছে না। সেটাও কিন্তু আরও রেগে মেগে তার পরের দিনে সকালবেলাতে চলে এসেছে। সকালবেলা চলে আসার পরে প্রচণ্ডভাবে মানে ক্রোধান্বিত হয়ে রেগে গিয়ে দোকানদারকে বলছে, তুমি কেমন আমাকে আমাকে এভাবে বললে যে পাখি কথা বলবে, পাখিকে দোলনা দিতে হবে, পাখিকে খাঁচা দিতে হবে, সবই তো দিলাম, কই কথা বলছে, কই কথা তো বলছে না। তো তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনাকে দোলনা দেওয়া হয়েছে, খাঁচা দেওয়া হয়েছে, এবার তাহলে আপনি ওই খাঁচা দোলনাতে ওঠার জন্য একটা ভালো সিঁড়ি কাঠ দিতে হবে। ওই পাখির জন্য সিঁড়ি কাঠ আলাদা পাওয়া যায়, একটা ভালো কোয়ালিটির, সেই কোয়ালিটির সিঁড়ি কাঠ একটা দিতে হবে, সেটা আপনি লাগান। কত দাম? পাঁচ হাজার টাকা দাম। আরও পাঁচ হাজার টাকা, তাহলে কুড়ি হাজার টাকার পাখি, দশ হাজার টাকার দোলনা, পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকার দোলনা, দশ হাজার টাকার খাঁচা, আর কুড়ি পাঁচ হাজার টাকার আবার সিঁড়ি কাঠ, মানে অলরেডি কুড়ি চল্লিশ হাজার টাকা হয়ে গেল। বলছি ঠিক আছে, তাহলে তাই দিন। একটা সিঁড়ি কাঠ নিয়ে যেয়ে পরে দোলনার সামনে লাগিয়ে দিল, বলে ওই দোলনাতে পাখি আস্তে আস্তে সিঁড়ি কাঠ দিয়ে দোলনায় উঠবে, আবার আনন্দে নামবে, তখন পাখি আনন্দের সঙ্গে আপনার সঙ্গে কথা বলবে। ঠিক আছে, ভদ্রমহিলা সেটাই বিশ্বাস করলো। সেই বিশ্বাস হয়ে আবারও জিনিসপত্র সিঁড়ি কাঠটা নিয়ে চলে গেলো, দোলনার ভিতরে সিঁড়ি কাঠ লাগিয়ে দিল, ফিটিং করে দেওয়া হলো। তারপরে সারা রাত্রি ধরে ওই পাখির সঙ্গে চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে সে কথা বলার জন্য, তার মনের আকাঙ্ক্ষাগুলো মেটানোর জন্য, যে এত টাকা খরচ করে নিয়ে এলাম, পাখিটা কথা বলছে না, আমি কথা বলার জন্য তো তোতা পাখিটা নিয়ে এলাম। দিয়ে কথা বলতে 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 সেই ভদ্রমহিলাও কিন্তু থকে যায়। ভদ্রমহিলাও থকে যাওয়ার পরে এইখানে আমি একটা তিরিশ সেকেন্ডের জন্য একটা আমি জিনিস ক্লিপ করলাম, মানে সাইলেন্ট করে গেলাম। এই সাইলেন্ট কথাটা আমি পরে বলবো আপনাকে। তিরিশ সেকেন্ডের মতো একটা গল্প আছে এখানে, আমি সাইলেন্ট করে গেলাম। তোতা পাখিটা সকালবেলাতে তারপরে কোনো কথা কোনো কথা বলেনি। রাত্রেবেলাতে পুরো নিস্তব্ধতাভাবে কেটে গেল এইভাবে। সকালবেলাতে আর কোনো কথা নয়। ভদ্রমহিলা খুব রাগে ক্ষোভে সেই দোকানদারের কাছে যে বানায়, যে বলছে যে কি হলো কি হলো, এরকম কেন আমার সঙ্গে ব্যবহার করা হলো। সেই দোকানদার যখনই ভদ্রমহিলা দেখছে যে ভদ্রমহিলা আসছে, দোকানদার সঙ্গে সঙ্গে বলছে কি হলো, আপনার তোতা পাখিটা আজকেও কথা বলেনি, এখনও কথা বলেনি, চার দিন অতিক্রান্ত হয়ে গেল এখনও কথা বলেনি? বলছে হ্যাঁ জরুর কথা বলেছে। কথা বলেছে? বলছি কী কথা বলেছে? বলছি কথা বললো এটাই যেটা শুনে আপনি শখ হয়ে যাবেন। তোতা পাখি কী কথা বললো? বলছে যে দোকান থেকে এত দামি দামি জিনিস পাওয়া যাচ্ছে, এত দামি খাঁচা, এত দামি দোলনা, এত দামি সিঁড়িকাঠ, সেখানে খাবার কিছু পাওয়া যায়নি। মানে ওর যে নিড, মানে খাবারের অভাবে পাখিটা মারা গেছে, দোকানদার কখনো ওই খাবারটা বিক্রি করেনি ওকে। এই সকল জিনিসগুলো, এই কথাটা শুনে আপনার শখ হয়ে যাবে, পাখিটা সেই জন্য মৃত্যু হয়ে গেছে, মরে যাওয়ার জন্য শেষ শেষের কিন্তু এই কথাটা বলে গেছে, সেই দোকানে কোনো খাবার পাওয়া যায়নি। তো তোতা পাখিটা যখন কথা বলেছে, কথা বলে বলেছে যে ওই দোকানে কি কোনো খাবার পাওয়া যায় না, এই কথাটা আপনাকে ভাবিয়ে দেবে। মানে তারপরে পাখিটার মৃত্যু হয়, পাখিটা কিন্তু মারা যায়। তারপরে মেন হচ্ছে এইটার আমি সারমর্ম বোঝাতে চাইলাম যে কাস্টমারের নিড, যে কাস্টমার কি চাইছে, সেই নিডটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি যতই প্রোডাক্ট সেল করুন আলটিমেট কিন্তু বড় জায়গায় পৌঁছাতে পারবেন না। বড় জায়গায় পৌঁছাতে গেলে আপনার কাস্টমারের নিডটা বুঝতে হবে যে আপনার কাস্টমারের কী প্রয়োজন আছে। সেই প্রয়োজনটা যদি না বুঝতে চান, আপনি যদি জোর করে বুঝিয়ে সুঝিয়ে কোনো জিনিসকে একটা বিক্রি করে দেওয়ার, গুছিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু আপনার ক্ষণস্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে না। তাই এই গল্পটা আপনার জীবনে কী এমন ইম্প্যাক্ট ফেলতে পারে বা কী এমন প্রভাব ফেলতে পারে একটু মনোযোগ সহকারে জানাবেন আমাকে। আর আপনার এই গল্পটা কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে লিখবেন। আপনি যদি লিখেন আমি আরও অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও বা গল্প বানানোর জন্য। যদি আপনার ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই সেই চেম্বারে আমার বুকিং করে আসুন। এই গল্পটা কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। একটু মনোযোগ সহকারে শুনুন এবং ভালো করে একবার না শুনতে পারলে আরও একবার শুনুন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।